আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আসলে দোকানের Shop Address বা কি ধরনের অফার আমরা নিব এগুলো আমরা পরে বলবো। আগে আমি প্রোডাক্টগুলো দেখাতে যাচ্ছি আপনাদেরকে যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। প্রথমে দেখেন ফ্ল্যাগশিপ থেকে আসলাম, এখন এইখানেও আছে ফ্ল্যাগশিপ বা মিড রেঞ্জের সব ধরনের ফোন আছে। সো তারপরে আসি আমি সোয়াদ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া আমরা কোথায় আসছি যদি আমি বলার চেয়ে আপনি বললে ভালো হয়, কোথায় আছি যদি একটু বলতেন।
আমরা আছি হচ্ছে KRY Premium ব্রাঞ্চে, যেটা হচ্ছে সি ব্লক এ অবস্থিত।
তো আমি আবার বলে দিলাম, Jamuna Future Park level four block C, KRY International, shop address fourteen A two C four. So আজকে আমরা কি নিয়ে ভাইয়া, আমি অনেকগুলো ডিভাইস দেখতে পাচ্ছি, যেমন আপনার কাছে আমি বলছি যে যেমন আইফোন টুয়েলভ দেখছি, এগুলো কি ভাইয়া ইনটেক নাকি ইউজড?
এগুলো ইউজ প্রোডাক্ট ভাইয়া,
ভাইয়া এগুলো আসলে কন্ডিশন কিরকম থাকে আপনার কাছে?
এগুলা হচ্ছে কন্ডিশন ফুল ফ্রেশ থাকে। এটা হচ্ছে Singapore থেকে আসছে।
ওকে ওকে,
আমাদের সকল প্রোডাক্ট হচ্ছে আমরা Singapore থেকে ইম্পোর্ট করি।
আমরা ব্যাটারি হেলথ কিরকম পাবো ভাইয়া?
আমরা ইনশাল্লাহ যেটা অথেন্টিক ব্যাটারি সেটা পাবো। আমরা হচ্ছে এইটি ফোরও আছে
না আসলে মার্কেটে তো সবাই বুস্টিং করে, আপনারা কেন করেন না?
ভাইয়া। আসলে বুস্টিং করে লাভ কি, কাস্টমারকে ঠকে আমাদের তো লাভ নাই, তাই না?
ওকে ওকে
এইটি ফোর যেটা জেনুইন কাস্টমার যদি এইটি ফোর চায় এইটি ফোরই পাবে আমাদের কাছে, যদি নাইনটি ফোর চায় নাইনটি ফোর পাবে।
ওকে, তাহলে আমরা আসি যে আইফোন টুয়েলভ যেটা ভাইয়া ওয়ান টোয়েন্টি এইট, আমরা ব্যাটারি হেলথ দেখছি এইটি নাইন বা নাইনটি দেখতেছি, এরকম এগুলোর প্রাইস কিরকম হবে?
যেমন আইফোন টুয়েলভ এই প্রোডাক্টটি ব্ল্যাক কালার একটি প্রোডাক্ট, Singapore ভেরিয়েন্ট। এই প্রোডাক্টটির ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে এইটি নাইন পার্সেন্ট, আর এটা হচ্ছে black colour product, Singapore variant.
Price কত ভাইয়া?
এটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা বক্স সহ পাবেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে বক্স সহ।
ভাই আমি বিষয়টা বুঝতে পারতেছি না, আসলে সবাই চল্লিশ দিচ্ছে, একচল্লিশ দিচ্ছে, অনলি ডিভাইস আপনি বক্স কিভাবে দিচ্ছেন? বক্সটা কি ভাইয়া বানানো?
না না, বক্স একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। কেউ যদি বানানো প্রমাণ করতে পারে তাকে আরেকটা ফোন গিফট দেওয়া হবে ভাইয়া।
ওকে ওকে ভাইয়া কিন্তু আসলে যার প্রোডাক্ট অথেন্টিক সে আসলে এ ধরনের এরকম কনফিডেন্সে কথা অবশ্যই বলতে পারবে, আমিও বলতে পারবো যদি প্রোডাক্ট অথেন্টিক হয়।
জি অবশ্যই।
তো সেক্ষেত্রে ভাইয়ের কোনো ভয় ডর নাই, ভাই যে ভাই যা সত্য তাই বলতেছে।
না না, জি অবশ্যই অবশ্যই,
এরপরে আমরা দেখতে ভাইয়া টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আপনার কাছে available two fifty six one twenty eight কি অ্যাভেলেবেল ভাইয়া?
জি অবশ্যই। আমাদের কাছে টুয়েলভের আরেকটা কালার আছে। রাজীব দাদা দেখেন
আসলে আমি ভুলে গেছি ভাইয়া, আসলে কোনটা ছেড়ে কোনটা দেখবো বলুন তো?
দাদা, আমাদের কাছে প্রোডাক্টই এরকম যে আপনি কোনটা ছেড়ে কোনটা দেখবেন। তো এই প্রোডাক্টটি যদি আমাদের রাজীব দাদার নাম বলেন সেক্ষেত্রে কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আর যদি কোডটা আমি দিয়ে দিচ্ছি আসলে হ্যাশট্যাগ রাজীব ফ্রম কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রম কলকাতার এই কোডটা যদি কেউ ইউজ করে তাহলে কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এখন একটা বিষয় ভাইয়া, সেটা হলো টুয়েলভে তো রেড কালার আমি দেখি নাই কখনো, এটা কি স্পেশাল এডিশনের মধ্যে পড়ে?
জি, এটা হচ্ছে স্পেশাল এডিশন, টুয়েলভের special edition, red colour, one twenty eight G B Singapore variant. এবং এই প্রোডাক্টটি ব্যাটারি হেলথ থাকবে ninety percent hundred percent genuine. এবং এই প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে আমাদের KRY Premium ব্রাঞ্চে জলদি চলে আসুন, মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকায়। আর ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে যদি আমার নাম বলা হয়।
অবশ্যই ওই কোডটা থাকছে, যে কোনো প্রোডাক্টের জন্য একটি কাস্টমার একটি পাবেন এই কুপনটি, Rajib hashtag
Okay, hashtag Rajib from Kolkata. তো এরপরে যেটা দেখছি ভাই টুয়েলভ প্রো ম্যাক্স,
Kolkata. Yes. এরপরে দেখবো হচ্ছে টুয়েলভ প্রো।
ও সে টুয়েলভ প্রো দেখেন, পরে আমরা ম্যাক্সে যাচ্ছি।
টুয়েলভ প্রো একবারে, হ্যাঁ এটা হটকেক। টুয়েলভ প্রো হচ্ছে এই সিচুয়েশন এই টাইমে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট টুয়েলভ প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি তিনটা কালারের হবে এবং টু ফিফটি সিক্স জিবি একটা কালারের হবে।
মানে স্টক নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নাই যে আপনি আসলেন ভাই বলবে স্টক আউট, এরকম কোনো চিন্তা ভাবনা নাই।
জি না, জি,
কারণ হিউজ কালেকশন আছে আমাদের কাছে, আপনি অ্যাভেলেবেল পাবেন সবসময়, যে যে কোনো সময় আসলে।
যেমন twelve pro one twenty eight G B white colour, এই প্রোডাক্টটি আমরা পেয়ে যাবেন মাত্র fifty two thousand fifty two thousand fifty two thousand আমাদের না, আমি মজা করতেছি না, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ফিফটি থ্রি থাউজেন্ড, বাট আপনি কার ভিডিও দেখতেছেন এটা আপনাকে মাথায় রাখতে হবে।
মাত্র fifty two thousand. ভাই আপনি কি মজা করতেছেন নাকি সিরিয়াস ভাই?
এই কোড ইউজ করে আপনি পেয়ে যাচ্ছেন ফিফটি টু থাউজেন্ড, ঠিক আছে?
ওকে ওকে ভাইয়া, দেন
যে কোনো প্রোডাক্ট, যে কোনো colour, one twenty eight G B যদি আপনি নেন, ব্যাটারি থাকবে eighty eight percent, ninety percent, ninety percent, hundred percent authentic. এবং টু ফিফটি সিক্স জিবি যদি নেন আপনারা পেয়ে যাবেন মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড। যদি ব্যবহার করেন সেই কোডটি তাহলে পেয়ে যাবেন fifty four thousand.
okay, hashtag Rajib from Kolkata.
Yes,
তো এরপরে আমরা ভাইয়া টুয়েলভ প্রো ম্যাক্স দেখবো। আমি অনেকক্ষণ ধরে twelve pro max দেখার চেষ্টায় ছিলাম,
জি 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 twelve pro max তো ভাইয়া দেখাবোই, বাট টুয়েলভ প্রোটা আগে দেখাই শেষ করলাম, কারণ টুয়েলভ প্রোর চাহিদা ভালোই। এখন হচ্ছে আমরা দেখাবো টুয়েলভ প্রো ম্যাক্স। দাদা আপনি বলেন তো টুয়েলভ প্রো ম্যাক্সের কোন কালারটা নেবেন? আমাদের কাছে কোন কালারটা নেই সেটা বলেন দাদা।
ও কোন কালারটা নেই সেটা আগে বলবো ভাইয়া। তাহলে কালার নিয়ে আবারও টেনশনের কিছু নাই, সবগুলো কালার অ্যাভেলেবেল। যেমন এটা একটা, এটা ভাইয়া সম্ভবত ব্লু কালার, এটা গোল্ডেন কালার, এটা হোয়াইট কালার।
জি, হোয়াইট কালার। দেখেন কোন কালারটা আপনার লাগবে, চলে আসুন দ্রুত কেয়ার ওয়ে শপে।
যে আমার লাগবে না, লাগবে কাস্টমারদেরকে, তারা আসলে অবশ্যই তাদের পছন্দের কালারটা আপনি ম্যানেজ করে দেবেন ভাইয়া।
জি অবশ্যই। জি, twelve pro max two fifty six G B variant, ninety one percent hundred percent authentic Singapore variant, এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড।
মাত্র।
মাত্র। আমাদের regular price sixty five thousand, আপনি কোড ব্যবহার করে পেয়ে যাবেন সিক্সটি ফোর থাউজেন্ড।
আসলে এখানে কিন্তু আমরা কোনো দামাদামির প্রাইসগুলো বলতেছি না, আমরা যেগুলো প্রাইস বলতেছি সবগুলো প্রাইসই আমাদের ফিক্সড প্রাইস, বলতে গেলে বেস্ট প্রাইস মার্কেটে।
না ভাই, ফিক্স প্রাইস। ইয়েস ইনশাল্লাহ। এর এরপর দেখাবো twelve pro max one twenty eight G B gold colour with box, ঠিক আছে?
তো এরপরে যেটা
এইটা যদি আপনি নিতে চান এই প্রোডাক্টটি, এই কোডটি ব্যবহার করবেন রাজীব হ্যাশট্যাগ কলকাতা, তাহলে পেয়ে যাবেন মাত্র sixty two thousand,
একটা আকর্ষণীয় বিষয় হলো সবগুলো বক্সে প্রোডাক্টের সাথে কিন্তু আপনি আইএমইআই ম্যাচিং বক্স পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক. এবং twelve pro max one twenty G B blue colour এই প্রোডাক্টটিও পেয়ে যাবেন sixty two thousand, hundred percent authentic.
okay okay, এটাও একটা ভালো প্রাইস। আসলে কি আমি মার্কেটে অনেক ভিডিও করি, আসলে ভিডিওর জন্য অনেক সিরিয়াল পড়ে থাকে আমার, এরকম আমি বক্স ডিভাইস কোথাও পাইনি দাদা, কিন্তু আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি দাদা।
এরপরে ভাই কোন ডিভাইসটা দেখবো আমরা?
এরপরে দেখা যাচ্ছে আইফোন থার্টিন পিঙ্ক কালার,
কি দাদা আইফোন থার্টিন, তাও আবার পিঙ্ক।
এটা হট আপুদের জন্য, মানে
আসলে যেই যে আপু বা আপু ভাই ভাইয়া যাই যে আপু দেখছেন, আপু বৌদি বলেন, তারপর ম্যাম বলেন, আপনাদের জন্য আপনাদের প্রিয় কালার। ভাইয়া একটু ডিভাইসটা আমি আমার হাতে দেখতে যাচ্ছি। iPhone thirteen pink colour one twenty eight এবং ninety one percent battery health, pure authentic product. So আসলে কি বলবো ভাইয়া, আসলে পিঙ্কে পিঙ্কে এখন আমারই পিঙ্ক পছন্দ হচ্ছে। সো যে আপুরা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের এই আউটলেটে। ওকে ভাইয়া বলেন।
দাদা এই প্রোডাক্টটি একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে, ninety one percent battery health. আপনারা যদি ব্যবহার করেন রাজীব হ্যাশট্যাগ কলকাতা কোডটি তাহলে পেয়ে যাবেন মাত্র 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 ফিফটি টু থাউজেন্ড।
ওকে ওকে ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, মনের মাধুরী মিশিয়ে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
জি, এরপর দেখা হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro green colour, যেটা হচ্ছে খুবই কম পাওয়া যায় মার্কেটে one twenty eight G B variant.
এরপরে ডিভাইসটা ভাইয়া iPhone thirteen pro,
এটা আমরা দিয়ে দিব মাত্র sixty three thousand with box, hundred percent authentic battery.
Okay. আমার একটা কথা ছিল ভাই, এখানে মার্কেটে রিউমার চলতেছে যে থার্টিন প্রো ম্যাক্সের তার টানানো থাকে, প্লাস ডিসপ্লে চলে যায়, ইস্যুগুলো কি এখনো অ্যাভেলেবেল এখনো আছে?
জি জি অবশ্যই অবশ্যই। আপনি মার্কেটে হচ্ছে thirteen pro one twenty eight G B দিচ্ছি মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড। আপনি one twenty eight G B thirteen pro box সহ ফিফটি ফাইভ থাউজেন্ডও পাবেন। কারণ হচ্ছে আপনার সেই প্রোডাক্টগুলো ডিসপ্লেতে টাইম লাইন না থাকে। দাদা একটু সামনে আসবেন, আমি একটু দেখাই।
ওকে ওকে
এই ডিসপ্লেগুলোতে দেখবেন, আপনি ভালোভাবে লক্ষ্য করবেন ডিসপ্লেতে র্যাক র্যাক থাকে, একবারে সূক্ষ্ম চোখে আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন জিনিসগুলো। তো আমরা সেই জিনিসগুলো চেক করে দিব ইনশাল্লাহ, এবং আপনারা অবশ্যই আসার আগে রাজীব দাদা কোডটি ইউজ করে আসবেন।
ওকে ভাইয়া, তাহলে থার্টিন গেল, থার্টিন প্রো গেল, এখন থার্টিন প্রো ম্যাক্স।
এবারে আপনারা দেখাবো হচ্ছে একবার থার্টিন প্রো max Sierra blue colour, একবার ইউনিক কালার।
আমার ফেভারিট কালার ভাইয়া Sierra blue. এটা কি ওয়ান টোয়েন্টি এইট না ভাইয়া two fifty six?
হ্যাঁ, এটা two fifty six G B variant, ব্যাটারি থাকবে ninety two percent, hundred percent genuine, only seventy three thousand.
Battery health কত ছিল? তাহলে প্রাইসটা বলে দেন। মাত্র তিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার authentic battery plus I M E I matching box.
Thirteen pro max plus I M E I matching box plus Singapore variant. আমরা জানি যে ইউএসএ ভ্যারিয়েন্টের ডিসপ্লেতে ইস্যু থাকে, তাই আমরা Singapore ভ্যারিয়েন্টের প্রোডাক্টটা নিয়ে এসেছি।
ভাইয়া টুয়েলভ গেল, থার্টিন গেল, ফোরটিন কোথায়?
ফোরটিন ফোরটিন তো ভাই হেনার কাছে,
হেনা নিয়ে গেছে, তাহলে ফোরটিন প্রো তো অবশ্যই আছে আমাদের কাছে।
চিন্তার কোনো কারণে হেনার থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসছি আইফোন ফোরটিন।
সে কি দাদা, হেনার সাথে বিশ্বাসঘাতকতা করলেন দাদা শেষমেশ।
দাদা কি করবো দাদা বলেন দাদা, কলকাতা তো গেলাম দাদা, বাট হেনাকে তো পেলাম না দাদা।
তো একটা না দাদা, গাইস আপনারা দেখবেন একটা না দুইটা না,
দাদা হেনা এটা আমার থেকে নিয়েছিল, হেনার থেকে আমি জোর করে এটা নিয়ে এসেছি
মানে আপনি দোকানে আসবেন, আপনি চিন্তায় পড়ে যাবেন কোনটা নেবেন, লালটা নেবেন না ব্লুটা নেবেন না হোয়াইটটা নেবেন না গ্রিনটা নেবেন না পার্পেলটা নেবেন, মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন।
দাদা।
তো
দাদা দেখেন ফোরটিন কি কালার লাগবে আপনার দেখেন
আমি তো বললাম দাদা, এখন প্রাইস কোনটার কত রাখছেন সেটা বলুন।
দাদা, আপনি যেটাই নেন ঠিক আছে, প্রাইস আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব মার্কেটের। আপনি যদি এইটি সিক্স পার্সেন্ট প্রোডাক্টই নেন তাহলে পেয়ে যাবেন মাত্র সিক্সটি টু থাউজেন্ড মাত্র।
মাত্র
যদি এইটি ফোর থাউজেন্ড নেন তা মাত্র পেয়ে যাবেন সিক্সটি ওয়ান থাউজেন্ড। যদি ninety two thousand ninety two percent battery health নেন মাত্র পেয়ে যাবেন সিক্সটি ফোর থাউজেন্ড। যদি এই প্রোডাক্টটা নিতে চান, এটা স্পেশাল প্রোডাক্ট হেনার থেকে নিয়ে আসছি আমি, এটা অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড।
মানে এই সেই বিখ্যাত ফোন হেনা নিয়ে গেছিল।
এটাই হেনা নিয়ে গেছিল আমার থেকে।
হ্যাঁ
তো এইটি এইট পার্সেন্টও আছে একটা দাদা, এটা নিয়ে দিব মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড।
ওকে দাদা, যেমন প্রোডাক্ট আছে তেমন মার্কেটের বেস্ট প্রাইসটাও আছে আমার দাদার কাছে। তো আপনারা চলে আসবেন কেয়ারো ইন্টারন্যাশনালের প্রিমিয়াম আউটলেটে, Shop address fourteen A two C four level four Jamuna future park.
এবং কোডটি ব্যবহার করতে অবশ্যই ভুলবেন না।
আর কোডটি অবশ্যই hashtag Rajib from Kolkata.
Yes দাদা, এখন চলে যাবো ফিফটি ফোরটিন প্রোতে। ফোরটিন প্রো একবারে hot cake,
Fourteen pro, sorry এটা deep purple.
deep purple, one twenty eight G B, two fifty six G B, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল দাদা।
ব্যাটারি হেলথ কত ছিল দাদা এগুলো?
এইটি এইট হবে, এইটি সেভেন হবে, এইটি নাইন হবে।
সে কি মানে কোনো কিছুর কমতি নেই দেখছি আপনার কাছে দাদা, আপনি তো সব নিয়ে বসে আছেন দাদা।
দাদা কমতি রাখবো না দাদা, আজকে কোনো আজকে কোনো কমতি থাকবে না দাদা, ভিডিওতে একবার ছেড়ে দিব দাদা। দেখেন।
দাদা, কয়টা লাগবে আপনার বলেন দাদা?
মানে মানে কথার কোনো কথারও কোনো কমতি নেই, প্রোডাক্টের কোনো কমতি নেই, অথেন্টিসিটির কোনো কমতি নেই, প্লাস বেস্ট প্রাইসেরও কোনো কমতি নেই। আপনারা চলে আসবেন।
দাদা কত জিবি লাগবে দাদা? দেখেন one twenty eight ওয়ান টোয়েন্টি এইট রাখবো মাত্র মাত্র এইটি থ্রি থাউজেন্ড দাদা, eighty three thousand with box, authentic box, Singapore variant.
তো one twenty eight কত করে রাখছেন দাদা? Eighty three thousand.
এবং টু ফিফটি সিক্স জিবিটা রাখবো মাত্র এইটি সেভেন থাউজেন্ড দাদা।
দাদা বক্সগুলো গুলিস্তান থেকে বানিয়ে আনছেন না তো?
অরিজিনাল দাদা, আপনি যদি প্রমাণ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে আরেকটা ফোন গিফট করে দিব দাদা, ভিডিওর মধ্যে বলে দিলাম দাদা।
হান্ড্রেড পার্সেন্ট শিওর দাদা? সে কি দাদা, সে কি দাদা, আমি সারা রাত ঘুমাবো না দাদা,
এবং দাদা আপনাকে কলকাতা ফ্রি ভিসা দিয়ে দিব দাদা।
আমি সারা রাত ঘুমাবো না দাদা, আমি এটা প্রমাণ বের করবোই দাদা।
না দাদা, অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য এটা অবশ্যই আপনি করবেন। তো দাদা এরপরে ফোরটিন প্রো ম্যাক্স দেখাবো দাদা।
হ্যাঁ, তারপরে দাদা কোনটা নিয়ে আসছেন আমাদের জন্য?
Fourteen Pro Max one twenty eight G B, two fifty six G B দুইটা।
Fourteen pro max. এই আবার চলে আসলাম, একটু টেকনিক্যাল ইস্যুর জন্য আসলে আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য অন্য কোথাও চলে গিয়েছিলাম।
হ্যাঁ
তো আমরা ফোরটিন প্রো ম্যাক্স দেখতেছিলাম, তাই না ভাইয়া?
জি দাদা,
তো আমাদের কাছে fourteen pro max two fifty six এবং one twenty eight deep purple দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। সো আমরা ভাই থেকে শুনে নেবো যে প্রাইস কিরকম রাখতেছে ভাই আমাদের জন্য।
দাদা আমাদের fourteen Pro Max one twenty eight G B Singapore ভেরিয়েন্টের প্রোডাক্টটি পেয়ে যাবেন হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের। এটা প্রাইস চলতেছে হচ্ছে আপনার নাইনটি থাউজেন্ড, কিন্তু রাজীব দাদার কোডটা ইউজ করলে পাবেন এইটি নাইন থাউজেন্ড, ঠিক আছে?
তাহলে one twenty eight ninety five battery, প্রাইসটা কত রাখছেন?
Eighty eighty nine thousand, regular price ninety thousand, but code use করলে পাবে এইটি নাইন থাউজেন্ড। কোডটা বলে দেন দাদা একটু ভিডিওতে।
ও মাত্র কোডটা আবারও বলবো, hashtag Rajib from Kolkata. So fourteen pro max two fifty six,
দাদা এবার two fourteen Pro Max two fifty six G B. জি দাদা, এই প্রোডাক্টটি ব্যাটারি থাকবে নাইনটি থ্রি পার্সেন্ট এবং এই প্রোডাক্টটি ভেরিয়েন্ট থাকবে Singapore ভেরিয়েন্ট, ঠিক আছে?
okay প্রাইসটা কত যেন বললেন না?
এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটির প্রাইস দিব only ninety four thousand,
Okay, ninety four thousand, মানে টু ফিফটি সিক্স আপনি নাইনটি চুরানব্বই চাইছেন, তাহলে ওয়ান টোয়েন্টি এইট কত চাইছিলেন?
ninety four thousand. এটা রাখতে হচ্ছে আপনার eighty nine thousand, মানে কোড ইউজ করার পরে।
Eighty nine thousand, উনানব্বই হাজার টাকা।
ইয়েস,
তাহলে ভাইয়া আসলে কন্ডিশনগুলো কিরকম, ফিজিক্যাল কন্ডিশন কিরকম?
ফিজিক্যাল কন্ডিশন আপনি দেখেন দাদা, একবারে full fresh condition, single পরিমাণে স্ক্র্যাচ নেই,
okay ওকে, আসলে একেবারে লুক লাইক নিউ কন্ডিশন বলাই যায় এটাকে, একেবারে ফ্রেশ ভাইয়া। আসলে প্রথম দেখায় যদি কারো প্রেমে পড়ে যায় মানুষ, যে ফিলিংসটা যেরকম, আপনি ওই প্রোডাক্টটা দেখলে একেবারে প্রথম প্রেমের মতো প্রেমে পড়ে যাবেন, মায়ায় পড়ে যাবেন, মানে ফোন রেখে যেতে চাইবেন না।
একবারে ফ্রেশ দাদা। জি
দরকার হলে হুন্ডা হুন্ডা সেল করে আসবেন, জমি সেল করে আসবেন, বলবেন যে প্রোডাক্ট আমার লাগবে।
লাগবে। জি জি দাদা, দাদা এরপরে একটা ফোন দেখাবো আপনাকে।
তো পরে যেটা, এরপরে কি দেখছি ভাই আমরা?
এটা হচ্ছে আপনি দেখেন, চিনেন নাকি ফোনটি দাদা?
ভাইয়া আমি বুঝলাম না, আমি তো আসলে মার্কেটে অনেক জায়গায় ঘুরি, ফোনের সেক্টরের সাথে আমিও আছি, আপনার অলমোস্ট অলমোস্ট পঁচিশ বছর ধরে আমি এই লাইনে আছি। বাট এই যে ভাই আমি জন্ম পরে দেখলাম স্লিম বক্স, বাট এরকম ভারী বক্স কোথায় পাইলেন ভাই?
জি দাদা, দাদা হ্যাঁ দাদা, এটা হচ্ছে old box, iPhone eleven old box.
নাকি না আমার এটা কনফার্ম দাদা, এটা আপনি গুলিস্তান থেকে বানিয়ে এনেছেন?
না দাদা, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ঠিক আছে?
সে কি এটা এটা বানিয়ে আনেননি দাদা?
না দাদা, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট ওল্ড বক্সের প্রোডাক্ট
তাহলে প্রাইস বলুন দাদা, কত করে রাখছেন এবং ভেরিয়েন্টটা কি ভাই?
দাদা। এটার ভেরিয়েন্ট হচ্ছে Singapore ভেরিয়েন্ট, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবির একটি প্রোডাক্ট, নাইনটি পার্সেন্ট ব্যাটারি। এই প্রোডাক্টটির প্রাইস দিব হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা
ভাই আইফোন ইলেভেন নাইনটি এখনো নাইনটি কিভাবে সম্ভব এটা?
দাদা। এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কেউ যদি বুস্ট প্রমাণ করতে পারে তাকে আমাদের আরেকটা ফোন গিফট দেওয়া হবে দাদা।
ওকে ভাইয়া আসলে কনফিডেন্সের সাথে বলেছে, যেহেতু কনফিডেন্সের সাথে বলেছে, তার মানে ঠিকই বলেছে।
জি জি, আর দাদা, আপনার ভিডিওর জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম কিন্তু দাদা।
হ্যাঁ দাদা, আমার ভিডিও দাদা আপনার এখন থেকে আসলে এগুলো ছেড়ে দিয়েছিলাম দাদা, আসলে একটু কর্মব্যস্ততার জন্য একটু বিজি ছিলাম, তো আবার নতুন করে শুরু করছি। ভাই ব্রাদার যদি আমাকে সাপোর্ট করে সেক্ষেত্রে আমি আবারও চলে আসবো, ফিরে আসবো।
জি দাদা।
তো ভাইয়া প্রাইসটা কত যেন বললেন?
দাদা দাদা মাত্র যদি কলকাতায় ইউজ করেন কোডটি, তাহলে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার দাদা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ওকে দাদা, আমি আবারও একটু টেকনিক্যাল ইস্যুর জন্য কর্মবিরতিতে।